আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো পিংপং লঙ্গান, এটা তিন ফিট সাইজের একটা গাছ। তো বন্ধুরা, এই দুইটা গাছ আপনার হলো বিক্রি হয়ে গেছে, তিন ফিট সাইজের গাছ, এগুলো পিংপং লঙ্গান। তো এই পিংপং লঙ্গান দুটো অলরেডি আমাদের সেল হয়ে গেছে। যদি বলেন যে সেল কত করা হয়েছে, দুইটা গাছের সেল আপনার করা হয়েছে ষোলো দুকোনি বত্রিশশো টাকা। দুইটা গাছ সেল করা হয়েছে বত্রিশশো টাকায়, মাত্র পার পিস ষোলোশো টাকা করে। এখন বলবেন যে ভাই আপনার এর থেকে কম দামে গাছ পাওয়া যাচ্ছে, হ্যাঁ যেতে পারেন, স্বাভাবিক। তো আমাদের যে গাছটা দেখেন, গাছের কোয়ালিটি দেখেন, এরকম সুন্দর চারাগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সেখানে আপনি পঞ্চাশ টাকা কম করতেই পারেন, যদি দুটো গাছ একসাথে নেন তাহলে আমরা পঞ্চাশ টাকা অবশ্যই ডিসকাউন্ট দেবো। কুরিয়ার খরচ আপনাদের বহন করতে হবে, ঠিক আছে। তো আমাদের পিংপং লঙ্গান কিন্তু দাম ছিল দু হাজার পঁচিশশো টাকা, কিন্তু আমাদের অফার প্রাইস দিয়েছি যে ষোলোশো পঞ্চাশ টাকায়। তো আমাদের কাছে এইরকম সাইজের গাছগুলো পাচ্ছেন পিংপং লঙ্গানের। তো আমাদের এই দুইটা গাছ অলরেডি সেল হয়ে গেছে, যাবে তবে কুমিল্লা যাবে, কুমিল্লা আপনার কান্দিরপাড়ে যাবে। তো যারা এরকম পিংপং লঙ্গানের এরকম সুন্দর ঝোপালো চারাগুলো খুঁজতেছেন যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এই অফার প্রাইসে কোনো জায়গায় পাবেন না। হ্যাঁ পাবেন পাঁচ ছয়শো, আপনার পাঁচ ছয়শো টাকার ভিতরে গাছ পাবেন, কিন্তু সেগুলো ক্লিপ কলম কেবলই ফুটে বেরোয়েছে। এরকম একটা ঝোপালো চারা আপনি এই দামের ভিতরে পাবেন কিনা সন্দেহ। তো আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন। আর যারা পিংপং লঙ্গানে এরকম সুন্দর চারা খুঁজছেন বা সাদা লঙ্গানের ফুলসহ গাছ খুঁজছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভালো মানের চারা দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।